আমরা না কাটলে আর এরা নিব।
পরিবেশটা সুন্দর দেওয়া যায়, পরিবেশটা সুন্দর দেওয়া যায়।
হ্যাঁ হুম, বৃষ্টি নামছে না, সবুজ সবুজ দেখা যায়।
হ্যাঁ, তোমারও সুন্দর দেখা যায় ভিডিওর মধ্যে।
দাঁড়ানো না দিয়ে নিবা না, ভিডিওটা অফ কর। দেখা যায়।
হ্যাঁ না, ভালোই দেখা যায়। হুম।
আমরা সুটকিটা রান্না লাউর আগে দেবা। হ্যাঁ না কেমনি যাব?
হ্যাঁ দাও, ও হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও, কয়টা মধ্যে আছে এটা দাও, কয়টা মধ্যে, কয়টা মধ্যে লিম
আয় সব আজকে দেখাবো, ভিডিও চালু কর।
চালু করা গাছের লেবু
লেবু মতো দেখা।
পালং শাক চলেছেন।
বিসমিল্লাহ। গাছের লেবু, গাছের পাতা লতা।
এটা ওইখানে কয়টা
আবার যখন কিছু পারবো তখন করবি।
গাছের কয়টা কিনা ভিডিও করে সেই দেওয়া যায়।
দেখা কইটা মধ্যে সব দেখা।
জানি মনে নাই কা।
এই যে আমাদের নিজের হাতের কইডা দেখাই, সব পাইরে নিয়ে খাইতে খাইতে এই যে এখন আবার নতুন কইরা হইতেছে। এই যে দেশে আজকে তিন দিন যাবৎ অতিরিক্ত বৃষ্টি। এই যে এটা হচ্ছে বটবুড়ি, এই যে পুরো জঙ্গল হয়ে আছে বৃষ্টিতে। যে আরেকটা আছে, এই এই দোনোটা কাটল।
বৃষ্টিতে ভিজা ভিজা দুই বাইর বউ বাইর ভরে লইয়া কাটতাছি। এই যে এটা কাট। হুম, এত ইয়েতে না করাতে কাট। হ্যাঁ হুম কাট, এই তো ঠিক আছে।
আর লাগবে না।
হ্যাঁ এটি ওইটি হইব, আর তো লাগবো মানে ওই ভিতরে যাইতে শান্ত পালন করলে মানে বৃষ্টির মধ্যে ভিতরে গেলে আবার সাপ মাপ থাকলে মানে জায়গা বলে।
হ্যাঁ আমি যাই। ও হ্যাঁ যাই হ্যাঁ লাগা বড় করে সাপ নিতে
আমরা অনেক
সাপ বাড়ছে বাইপাস সাপ।
আমাদের দেশে আজকা চার দিন যাবত এই বৃষ্টি বাংলাদেশে। এই যে বাংলাদেশের পরিবেশই সুন্দর, সবুজ চারদিকে শুধু সবুজ আর সবুজ, ঠিক আছে। আর কোথায় ছিল? মরুভূমিতে ছিলাম ওমানে। নিজের দেশের আবহাওয়া, নিজের দেশের সুগন্ধটাই অনেক সুন্দর। এই যে ডাটা, ডাটা পুরো বাতি হয়ে গেছে, বিচি বাড়িয়ে গেছে। হুম ইয়া কালা বাগুন একটা লইলো, ওইটার লগে ভর্তা বানাইলাম। আর না দুইটা আছে, হ্যাঁ এই দুইটার লগে ভর্তা বানাইলে তো।
ও হ্যাঁ মনে
এই যে এখানে লাউয়ের আগা ডোকা আছে। সো এটার ভিতরে আর অনেক শাকসবজি আছে, ওইটা আরেকদিন দেখাম। এই যে এটা সব পুরাটা হচ্ছে কইটা, হ্যাঁ পুরাটা এই যে কইটা, আর এই যে নিচে মিষ্টি কুমড়া আগা ডোকা। হ্যাঁ এই যে তুই খুঁজে পাস না ওই যে, হ্যাঁ ওই যে একটা ছোট ছোট লইলে সমস্যা নাই, খালি যে বড় লইতে এবং কোনো কথা নাই। এই যে এখানে একটা ঢেঁড়স বাড়তি হয়ে গেছে, এই যে এখানে একটা ঢেঁড়স, এই যে ডাটা শাক, ডাটা শাক পুরা বিছি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
একটা কই দেখছি
ও লো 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 না লো লো।
কিছু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা ব্লগ করতেছি। আমি ব্লগ করি না অনেক দিন হয়ে গেছে, কারণ আমি দেশে এসে পড়ছি এই জন্য। এই যে দেশে এসে আমি বাড়ির কাজ ধরছিলাম, কিন্তু কোনো কিছু করতে পারতাছি না শুধু এই বৃষ্টির কারণে। হ্যাঁ, এই বৃষ্টির কারণে এই যে বালু ফালাইছি, ইট আনছি, তো বাড়ির কাজ করবো কিন্তু করতে পারতাছি না এই বৃষ্টির কারণে। জাস্ট হাফ বেলা লোকেরা কাজ করে দিয়ে চলে গেছে। এই যে পুরা মাটি দিয়া বালু দিয়া সব কিছু ভরা, ঠিক আছে। এই যে এখানে বালু টালু ফালাইছি, এগুলো সব ডাইকে রাখছি। এই যে পুরা চকের পানি আমাদের বাড়ির ভিতরে এসে পড়ছে। এন্দা এই দুই দিনের বৃষ্টি কি হাল অবস্থা। ওই যে আমি ওইখানে ইট এনে রাখছিলাম বাড়ি কাজ ধরার জন্য, ওইখানে ইট আনছি, তো আর ইট। এই যে আমাদের ছাদের থেকে কিভাবে পানি পড়তেছে, আর এগুলো সব বরফের শব্দ, ঠিক আছে? অনেক বরফ পড়তেছে। আল্লাহ, এই যে ছাদের থেকে কিভাবে পানি পড়তেছে। আজকে অনেক বৃষ্টি নামবো, অনেক অনেক জ্বরের পানি দেবো রাস্তা দিয়া। সবাইকে নিষেধ করা হয়েছে বাড়ির থেকে বাইরে হওয়ার জন্য। এই যে আমার পাক ঘরে পানি চলে যাইব, ওই যে আল্লাহ, পাক ঘরে যদি পানি যায় তাহলে তো আমি শেষ। এটা হচ্ছে আমার রুম, ঠিক আছে? আমি রুমের থেকে বাড়িতে পারতেছি না, এত বৃষ্টি। এই যে বরফ, এই যে বরফ পড়ছে, এই যে বরফ পড়তেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে অনেক বরফ। এই যে পানি আমার রুমে, এই যে বরফ আসছে। আ জুলফাইয়া, এই যে বরফ, তুমি চাইলে জুলফা,
Yes, I
জুলফা আমি ভয় পাইতেছি।
Yes,
এই যে বরফ, এই যে, এই যে, yes,
wow. Also, you have light. I don't have light.
এই যে অনেক বরফ, ওয়াও, অনেক বরফ পড়তেছে।
You have light?
হ্যাঁ, অনেক বরফ পড়ে আছে এখানে, অনেক অনেক। ও জুলফা, ও মাই গড, ও মাই গড, এত বরফ! আল্লাহ, এত এগুলো সব সাদা সাদা বরফ। ও মাই গড! লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।